হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে ছিল লক্ষ্মী পুজোর দিন, তাই আমি এদিকে আটা মেখে নিচ্ছিলাম। সারাদিন উপোস ছিলাম, আজকে লক্ষ্মী পুজো করব বলে, তাই আমি এদিকে আটা মেখে নিচ্ছিলাম আর মা অন্যদিকে সুজি বানিয়ে নিচ্ছিল। এইসব সব পুজোর জন্যই করা হচ্ছিল। সুজি, তারপর হচ্ছে খই দিয়ে যে গুড় দিয়ে করে মুরখি, এটা কিন্তু লক্ষ্মী ঠাকুরের অনেক পছন্দের একটা খাবার, এই খই দিয়ে যে মুরখি বানানো হয়। এদিকে মা সব করে নিচ্ছিল, তারপর মা বেলে দিয়েছে, আমি কিন্তু লুচিগুলো ভেজেছি, কারণ আমি লুচি বেলতে পারি না, গোল হয় না তাই। তারপর এদিকে আমি ঘরের পুজো সব কিছু আমিই রেডি করেছি। তোমরা বলবে কিন্তু কেমন হয়েছে সব কিছু রেডি করা, কেমন লাগছে ঠাকুরের আসনটা। আমি ফুল এনেছি, ফুল দিয়ে সাজিয়েছি ঠাকুরের আসনটা।
আজকে বাড়িতে লক্ষ্মী পুজো, তাই এসব বানানো হয়েছে, এখনই বানানো হলো। এটা হচ্ছে লুচি, নারকেলের নাড়ু, তেলের নাড়ু, এখানে সুজি, আর এখানে হচ্ছে এটা খই দিয়ে মুরখি বানিয়েছে। এগুলো এখন বানানো হলো।
ঠাকুরের আসন সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমি ব্রাহ্মণের অপেক্ষায় বসে আছি, কখন ব্রাহ্মণ আসবে। আর আমার এত পরিমাণে খিদে পেয়েছিল কি বলবো, আর রাত 10টা বেজে গেছে ব্রাহ্মণ আসতে আসতে, খুব অসুবিধে হয়েছিল। ঠাকুরকে কি কি দিয়েছি দেখো, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, অনেক রকমের ফল, তারপর নৈবেদ্য, লুচি, সুজি।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে। প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে।